Sylhet এর আলহামরা শপিং সিটির নুরানি জুয়েলার্স থেকে ২৫০ ভরি স্বর্ণ চুরির ২০ দিন পার হলেও এখনও কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। ব্যবসায়ীরা বলছেন, পুলিশ শুধু আশ্বাস দিচ্ছে, কিন্তু কার্যত কোনো অগ্রগতি নেই।
নুরানি জুয়েলার্সে দিনের বেলা চুরি সংঘটিত হয়েছে, এই চুরি কোনো প্রতিবাদ হয় না। আমরা জেলা প্রশাসন, থানা পুলিশ সবার কাছে আমরা আর্জি জানাইছি, তারা খালি আমাদের বলছে আমরা দেখতেছি জিনিসটা হবে, কিন্তু আজ পর্যন্ত আমরা সুরাহা কোনো পাই নাই।
আন্তরিকতা যথেষ্ট আছে ওনার, কিন্তু আজকে 20-22 দিন হয়ে গেল একটি চুরি সংগঠিত হয়ে একজনও চোর ধরা খেল না। ওনার আশ্বস্ততার কারণে আমরা যারা জুয়েলারি সমিতি আছি বা Bangladesh মহানগর ব্যবসায়ী ঐক্য কল্যাণ পরিষদ, Sylhet জেলা ঐক্য কল্যাণ পরিষদ, Bangladesh দোকান মালিক সমিতি নেতৃবৃন্দ, ওনার আশ্বস্তের কারণে আমরা 20-22 দিন বসে থাকি, কিন্তু সাধারণ ব্যবসায়ীদের চাপের কারণে আজকে আমাদেরকে এই মানববন্ধনের আসতে হয়েছে। আমরা চাই আজকের হয়তো মানববন্ধনের পর থেকে একটি আলটিমেটাম আসবে, আলটিমেটামের পরে আমরা যদি চোর প্রশাসন মহোদয় যদি ধরতে না পারেন তাহলে আমরা আরো কঠোর কর্মসূচিতে যাব, কারণ যে দোকানের সোনাগুলো চুরি হয়ে গেছে সে নিঃস্ব হয়ে গেছে ভাই।
হারিয়ে যাওয়া সোনা উদ্ধার করা যায় এবং প্রশাসন বারবার আমাদেরকে আশ্বস্ত করছে। গত 9 জানুয়ারি আমাদের চুরি হয়েছিল, আজকে 30 তারিখ সম্ভবত মাসের 30 তারিখে 21 দিনে অতিবাহিত হয়ে গেল, কিন্তু বারবার ওনারা বলতেছেন আমরা খুব কাছাকাছি চলে এসেছি, অতি শীঘ্রই গ্রেফতার করা হবে এবং আপনাদের হারিয়ে যাওয়া মালটা উদ্ধার করতে সক্ষম হবো। কিন্তু অত্যন্ত দুঃখের ব্যাপার হলো গিয়ে আমাদের বারবার আশার বাণী শুনতেছি, কিন্তু আমরা এখনো কোনো এটা কোনো সুষ্ঠু সমাধান দেখি নাই। সুতরাং আমরা প্রশাসনকে আপনাদের মাধ্যমে অনুরোধ জানাচ্ছি আবার একবার যে আপনাদের প্রতি আমাদের আস্থা আছে এবং আমরা আপনাদের এটাই বলবো যে আপনারা আমাদের ব্যবসায়ীদের কাছে, সরকারের কাছে আমরা এটাই চাবো যে ট্যাক্স ভ্যাট কথা কথা আমাদের সরকার ব্যবসায়ীদের কাছে চায়। আজকে যদি এই সরকারের দায়িত্ব হলো প্রতিটি নাগরিককে নিরাপত্তা দেওয়া।
ব্যবসায়ীরা পথে বসে যাবে। আমরা ভ্যাট ট্যাক্স প্রদান করি, সরকারের উচিত আমাদেরকে নিরাপত্তা দেওয়া। সরকার যদি আমাদেরকে নিরাপত্তা না দিতে পারে তাহলে আমরা কেন ভ্যাট ট্যাক্স দিব? আমরা পথের ফকির হয়ে যাব সবাই ব্যবসায়ীরা। তাই আমরা সরকারকে অনুরোধ করছি অনতিবিলম্বে দোষীদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনেন, নতুবা আমরা ভবিষ্যতে আরো বড় আকারে আন্দোলনের প্রস্তুতি নিব। আমরা সরকারকে অনুরোধ করছি আমাদের কথা যেন ওনারা তাড়াতাড়ি বরণ করে নেন।
পুলিশ বলছে, চোরদের শনাক্ত করা গেছে, কিন্তু বারবার অবস্থান পরিবর্তনের কারণে গ্রেফতার করা যাচ্ছে না।
আমাদের স্বর্ণ ব্যবসায়ী বৃন্দ এবং বিভিন্ন মার্কেট সমিতির সম্মানিত নেতৃবৃন্দ সহ আমরা বৈঠকে বসেছিলাম। আমরা আজ থেকে 20 দিন আগে প্রশাসনের প্রতি উদারত আহ্বান জানিয়েছিলাম। এই প্রশাসনের গুণ কীর্তন করেছিলাম এই বলে যে এই প্রশাসন, এই সুযোগ্য পুলিশ কমিশনার অথবা আমাদের থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ Sylhet নগরীর আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ পর্যায়ে যারা দায়িত্ব পালন করছেন, তারা অত্যন্ত সুযোগ্য, তারা অত্যন্ত বিচক্ষণ, তারা কোনো সরকারের মদতপুষ্ট না, তারা দায়িত্বে এসেছেন জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করার জন্য। আমরা ওই দিন আশা করেছিলাম Sylhet এর পুলিশ প্রশাসন অনতি বিলম্বে এই ডাকাতির ব্যাপারে তাদের অবস্থান, তাদের বক্তব্য সুস্পষ্ট করবেন।
দিয়ে সাহায্য করেছি, আজ অবধি কেন স্বর্ণ উদ্ধার হয় না, আজ অবধি কেন আসামি গ্রেপ্তার হয় না?
আমি চুরি বলবো না, এটা দুর্ধর্ষ ডাকাতি, কারণ সকাল 9টা থেকে 10টার মধ্যে হয়েছে, সেই হিসাবে এটাকে চুরি বলা যায় না।
সেই প্রতিবাদে আজকের মানববন্ধন।
এটা একটা দুর্ধর্ষ ডাকাতি এবং এটা একটা চক্র ডাকাতি করেছে এবং সেখানে আজ পর্যন্ত প্রশাসন
এখান থেকে যদি আজকের এই প্রতিবাদে কোনো সুরা না হয়, ভবিষ্যতে আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব। ধন্যবাদ সবাইকে।
সুনির্দিষ্টভাবে কোনো আশা এখনো তাদেরকে দিতে পারেনি বিধায় আজকে সর্বস্তরের ব্যবসায়ীরা আজকে এখানে নেমেছে।
ধন্যবাদ সভাপতি Bangladesh শিল্পী। এই পর্যায়ে আমি বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাবো আমাদের এই জুয়েলারি অ্যাসোসিয়েশনের আমাদের যে স্বর্ণশিল্প শিল্পী যারা রয়েছেন, এটা কৃষক পরিবার আমাদের স্বর্ণশিল্পীরা, তাদের নিপুণ কারিগরি দক্ষতার কারণে আপনারা এই স্বর্ণালঙ্কার করেছেন।
এবং Sylhet এ এই ধরনের ঘটনা কখনো ঘটেনি, ঘটেছে নেহার মার্কেটে রাত্রিবেলা হয়েছে, কিন্তু সকালবেলা এটা হয়েছে, এটা অত্যন্ত দুঃখজনক। এবং যদি হয়তো 20-30 ভরি যদি হতো তাহলে কথা, সম্পূর্ণ দোকানের স্বর্ণ লুট করে নিয়ে গিয়েছে। এটা অত্যন্ত নিন্দনীয় এবং তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
সেই স্বর্ণশিল্পী পরিবারের পক্ষ থেকে বক্তব্য দিচ্ছেন খোকন কর্মকার।
এবং আমি আজকের এই মানববন্ধন থেকে আমি মেট্রোপলিটন পুলিশ কমিশনার প্রতি উদাত্ত আহ্বান জানাবো। উনি দক্ষ পুলিশ কমিশনার, আমি আশা রাখি উনি ওনার সর্বশক্তি নিয়োগ করে যাতে অনতি বিলম্বে এই যারা ডাকাতি করেছে তাদেরকে গ্রেফতার এবং লুণ্ঠিত মালামাল উদ্ধার করে ব্যবসায়ীদের আশ্বস্ত করবেন, নতুবা হয়তো ব্যবসায়ীরা অন্য ধরনের কর্মসূচিও তো দিতে পারে, কারণ তাদের এই লুণ্ঠিত মালামাল এবং প্রকৃত যারা ডাকাতি করেছে তাদেরকে যদি গ্রেফতার না করা হয়।
তো নিশ্চয়ই না, এখন তো আমার কাছে কিছুই নাই, আমি কিভাবে কি করবো নিজেই বুঝতেছি না। এই জন্য তো সমস্ত আমার যে ব্যবসায়ী সংগঠন যারা আছেন, সমস্ত বাইরে আমার এই Bangladesh জুয়েলার্স সমিতি Sylhet জায়গা এবং ঢাকা পর্যন্ত ওইটা আইজিপি মহোদয়কে ওইটা চিঠি দেওয়া হয়েছে, ওনার সাথে সাক্ষাৎ করা হয়েছে। ওনারা আমার এই সিচুয়েশন দেখে ওনারা সবাই আন্তরিক, ওনারা আমার এই দুঃখে ওনারা সবাই মানে মর্মাহত হয়েছেন। ওই জন্য ওনারা সবাই ব্যবসায়ীরা সবাই সব পুরামি ছাড়ছে যে কিভাবে আমাকে আবার দাঁড় করানো যায়, কিন্তু প্রশাসনের যতক্ষণ পর্যন্ত মাল উদ্ধার করতে না পারবে, চোর ধরা না করতে পারবে, কিভাবে আমি দাঁড়াবো?
আজ Bangladesh জুয়েলার্স অ্যাসোসিয়েশন Sylhet জেলা শাখা চৌহাট্টায় মানববন্ধন করেছে। তারা হুঁশিয়ারি দিয়েছেন, দ্রুত গ্রেফতার না হলে আবারও কঠোর কর্মসূচি আসছে। আবুল হাসনাত, DSM.